না, এটা পূর্ব পরিকল্পিত ছিল যে আজকে আসবেন এরকম কিছু? গতকাল কি প্ল্যান করছেন?
তো একটা কথা আছে, যার বিয়া তার খবর নাই আর পাড়াপড়শির ঘুম নাই। অবশেষে সত্যটা উন্মোচন হয়েছে। দেখেন, গত কয়েকদিন আগে বাংলাদেশে বিমান ক্রাশের ঘটনায় যেসব মানুষ মারা গেছে, এটা আসলে খুবই দুঃখজনক একটা ঘটনা। পুরা বাংলাদেশে একদম স্তব্ধ হয়ে গেছে। কিন্তু এই ঘটনাটারে পুঁজি করে বিভিন্ন দলের মানুষ দেখেন কিভাবে অপপ্রচার চালাইছে। অবশেষে সাংবাদিকেরা কিন্তু হাতে নাতে ধরছে এগুলারে। তো ভিডিওটা একটু বড় হইতে পারে, আপনারা সবাই ফুল ভিডিওটা দেখেন কিভাবে এখনো এরা সক্রিয়ভাবে পুরা বাংলাদেশের মধ্যে।
আমার ছাত্র ভাই বোনকে আটকে রাখছে, হোস্টেলে আটকে রাখছে, হোস্টেলে আটকে রাখছে। আমাদের কাছে প্রায় লিস্ট আছে আপনার একশো তেরো জনের বারো জনের লিস্ট মারা গেছে।
একশো তেরো থেকে বারো জন লিস্ট কার কাছে আছে? লিস্টটা কোথায়?
আমার সিনিয়র ভাইয়া ইন্টার ফার্স্ট ইয়ার পরে কাজল।
ওনার নাম কি? সিনিয়র ভাইয়ের নাম কি? আপনারা কি আসলে একুরেট তথ্য জানেন নাকি না জেনে আসলে কথা বলছেন?
না, আমরা তথ্য জানি বিদায় বলতেছি।
আচ্ছা, স্কুল থেকে বলা হয়েছে, শুনেন, স্কুল থেকে বলা হয়েছে যে এখানে একটা ডেস্ক খোলা হয়েছে, যে ডেস্কে হচ্ছে যে কাজ হচ্ছে, যারা মিসিং আছে তাদের নাম তালিকা দেওয়ার।
কি বলেন? জি জি
আপনি কি সেখানে দিয়েছেন?
দুশো জনের নাম কি দিয়েছেন এখানে?
হ্যাঁ, আমরা ওখানে সাত আটার জন্য দিচ্ছি, আটার জন দিচ্ছি ওখানে। জি, মানে আমার কাছে নাই।
আপু, আপনি কি মাইলস্টোনের ছাত্রী?
তাহলে আপনি এখানে আসছেন কেন?
না, আমি আব্দুল খায়ের স্কুলের ছাত্রী, আমি আব্দুল খায়ের স্কুলের ছাত্র।
জি,
নাম তালিকা নিয়ে আসেন, এখানে এসে।
এটা কোথায়? এটা
এটা হচ্ছে আপনার সিরাজ মার্কেট।
সিরাজ টঙ্গী।
না, এই যে ফুলবাড়িয়া
কোথায় এটা?
আরে আপনি তো এখানকার স্টুডেন্ট না।
রানাবুলা।
এখানকার স্টুডেন্ট না তো, আপনি তো এভাবে কোর্ট করে কথা বলতে পারেন না, কারণ আপনি তো এখানে জানেন।
না, আমি এখানে স্কুল না তো কি হয়েছে কেন বলতে পারবো না? আমি কি স্টুডেন্ট নই?
তাদের স্বজনরা তো আসবে,
আচ্ছা ঠিক আছে, আমার কাছে এভিডেন্স নাই, এভিডেন্স নাই, আমার কাছে এভিডেন্স, ঢুকতে দিচ্ছে না
একটা এভিডেন্স দেখান,
আচ্ছা
কেন?
আপনি
শুনেন,
ঢুকতে দিচ্ছে না কেন?
একটা এভিডেন্স।
এই যে আপু,
ভাই, আপনি ঢুকে কি করবেন এখানে?
আমি ঢুকে দেখবো,
কি দেখবেন
কি দেখবেন?
আমরা দেখতে পারি না?
না না, এই এই সময়
আমরা কি আমরা দেখতে দেখবো
তাহলে? আপনি কি বলতেছেন আপনি শুধু দেখার জন্য আসছেন, অন্য কোনো কিছু
ঢোকা যাবে না।
না? আমি আমি কেন প্রতিবাদ করতে আইছি?
কিছু না আপনার?
আমি ওরা ঢুকতে দিচ্ছে না কেন?
আপনি কোথা থেকে আসছেন? আপনি কোন স্কুলে?
খালপাড় থেকে আসছে, Abdul Khalek high school, Abdul Khalek high school.
হ্যাঁ, এটা কোথায়?
এটা হচ্ছে Siraj market, Siraj market Ranabula, Siraj market.
Shial market, Siraj market, এটা কোথায়?
জি, এটা হচ্ছে খালপাড় রানাভোলা ফুলবাড়িয়া।
আপনার আইডি কার্ডটা কি সাথে আছে?
না, আইডি কার্ড সাথে নাই, এই স্কুলে বেচ আছে দেখেন।
না না, স্কুলের ব্যাচ না, আপনার আইডি কার্ড আছে কোনো?
আমার কাছে আইডি কার্ড নাই।
আইডি কার্ড ছাড়া আপনার আইডেন্টিফাই কিভাবে হবে? আপনি যে ওই স্কুলের যে ইউনিফর্ম, এটা তো ইউনিফর্ম তো যে কেউ বানাতে পারে।
না, আমি তো বেচ তো নিয়ে আসতে পারবো না।
স্কুল কি ইউনিফর্ম কি আজকে স্কুল কি খোলা না?
হ্যাঁ হ্যাঁ, স্কুল খোলা,
তাহলে আপনি এখানে আসছেন আপনার।
স্কুল খোলা, আমরা এখানে আসছি যে আমাদের, আমি আমরা এখানে তেরো জন, আমরা আমি একা এখানে আসছি।
আপনি আপনারা কয়জন আসছেন?
আর আমাদের যে ভাই বোন, আমাদের বড় সিনিয়র ভাইরা, ওরা গেছে ঢাকা মেডিকেল রক্ত দেওয়ার জন্য।
আচ্ছা, আপনার কথা আমি ধরে নিলাম যে দুশো জন মারা গেছে বা দেড়শো জন মারা গেছে, একশো কতজন আপনার বলতেছেন লিস্ট, তাহলে তাদের পরিবার আছে, তাদের সেই পরিবারগুলো কোথায়?
জি হ্যাঁ জি অবশ্যই আছে।
তারা তো কেউ তো এসে আজকে সকাল থেকে আমরা এখানে আছি, কেউ তো বললো না যে আমাদের বাচ্চা নিখোঁজ আছে। আপনি কিভাবে এটা দাবি?
আপনি ঢাকা মেডিকেল যান, ওখানে যা দেখে আসেন।
ঢাকা মেডিকেলও আমাদের রিপোর্টার আছে, ঢাকা মেডিকেলও আমাদের রিপোর্টার আছে,
ঢাকা মেডিকেল তো আমাদের রিপোর্টার আছে, প্রতিনিধি আছে, আমরা তো পাচ্ছি না দুশো জন। আপনি কোথায় পাইলেন?
আমরা গেছি, আমরা পাইছি বলে বলতেছি, আমরা ওখানে দেখে আসছি।
কিভাবে পাইছেন বলেন, এই তালিকাটা দেখান।
তাহলে কি আমার কাছে নাই?
তাহলে আপনি কিসের ভিত্তিতে আপনি এটা দাবি করতেছেন? বলতেছেন যে গণমাধ্যমে প্রকৃত সংখ্যা আসতেছে না, তাহলে প্রকৃত সংখ্যাটা আপনি আমাকে তালিকা দেন, আমি ওটা প্রকাশ করব।
জি, আমি তো বলতেছি আমাকে সময় দেন, আমার ভাইয়া আসতেছে, সময় দেন। ব্লাড এখানে কাজল ভাইয়া, উনি পড়াশোনা করে ইন্টার ফার্স্ট ইয়ারে, এই যে
উনি কি করে, কোথায়?
আব্দুল খালেক, আব্দুল খালেকে।
আব্দুল খালেক।
আপনারা তো
আপনি আপনার সাথে এখন কে কে আসছে এখানে?
জি, এখানে আমি আসছি, আমার ভাই আসছে, বোন আসছে।
ভাই, আপনি আপনি আসছেন সাথে?
হ্যাঁ
আপনি কোথার স্টুডেন্ট?
আচ্ছা, কি কি বিষয় বলেন তো দেখি।
জি,
আপনি কোথার স্টুডেন্ট?
আপনার আইডি কার্ড সাথে আছে?
না, আমি পড়াশোনা করি না, আমি স্টুডেন্ট না।
না, উনি স্টুডেন্ট না, উনি স্টুডেন্ট না,
আপনি কি হিসেবে আসছেন?
আমি আসছি ওর সাথে, ওই বলছে আজকে এখানে আসবে, ঠিক আছে, দেখবে লাস্ট বাট, ঠিক আছে, তার জন্য আমরা এখানে আসছি।
আমার ভাই।
আপনি কি করেন?
আমি এমনি জব করি।
আপনাদের কাছে কোনো সঠিক সংখ্যা আছে? আপনাদের দাবি কি? আপনারা কেন আসছেন এখানে সেটা বলেন।
ও বলছে আজকে এখানে আসবে তার জন্য।
তো ও বলছে আসবে এই জন্য আসছেন?
হ্যাঁ,
মানে এটা কি
আরে কোনো কোনো লজিক নেই।
ও
না এটা পূর্ব পরিকল্পিত ছিল যে আজকে আসবেন এরকম কিছু? গতকালকে প্ল্যান করছেন?
না না, ওর সাথে ওর সাথে কথা হয়েছে, তা ও আসবে তার জন্য আমি আজকে ওকে নিয়ে আসছি।
কখন কথা হয়েছে? প্ল্যানটা কখন করছেন?
সকালবেলা কথা হয়েছে।
সকালে কথা বলতেছি যে
সকালবেলা।
এখন উনি বলতেছে দুইশো লোক মারা গেছে, কিন্তু কাগজ নাই।
না, আমি সকালে ওকে ফোন।
আমরা কিভাবে বিলিভ করবো ওনার এই কথাগুলো?
তো ওটা তো আমি জানি না, আমি দেখিও না এটা।
হ্যাঁ।
ওটা আমি জানি না, আমি দেখিও না এটা, আমি কিভাবে বলবো?